আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ। এই দুপুরে আজকে আমি আলোচনা করতে চাই আমাদের NID জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত বিষয় নিয়ে। আমরা ইতিমধ্যে NID সম্পর্কে অবহিত, জাতীয় পরিচয়পত্র সম্পর্কে অবহিত। এই জাতীয় পরিচয়পত্র একটি ত্রুটিপূর্ণ পরিচয়পত্র। দশ কোটি পরিচয়পত্রের মধ্যে প্রায় তিন কোটি চার কোটি পরিচয়পত্র সংশোধনের জন্য ঝুলে আছে। প্রতিটি আইডিতে, প্রতিটি জাতীয় পরিচয়পত্রে কোনো না কোনো ভুল ত্রুটি লেগেই আছে। এই ভুল ত্রুটি লেগে থাকার পিছনে যে রহস্য, সেটা আজও প্রতিফলিত হয়নি, আজও এর সূত্র উদ্ধার হয়নি। কেন এত ভুল, কেন এত ত্রুটি, এর দায়ভার কার? এগুলো নিয়ে কোনো কথা নেই। আমরা প্রতিনিয়ত একই ভুল করে যাচ্ছি। এই ভুল শুধরানোর পথ খুঁজে বার করা উচিত। তাছাড়া এই এনআইডিকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হচ্ছে। এই NID জাতীয় পরিচয়পত্রকে সরাসরি স্মার্ট কার্ডে রূপান্তর করা যাবে না। আমরা তাদেরকেই কেবল smart card দিব যাদের ভুল ত্রুটি কোনোটাই নেই, স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন ঠিকানা, নাম, জন্ম সনদ, জন্ম তারিখ ইত্যাদি বিষয় যাদের কোনো সমস্যা নেই, কেবল তাদেরগুলোই স্মার্ট কার্ডে রূপান্তরিত হবে। এছাড়া অন্যগুলো জাতীয় পরিচয়পত্র যেভাবে থাকার সেভাবেই হবে। আমরা এই যে পদ্ধতিতে smart card দিচ্ছি, অর্থাৎ ভুল ত্রুটি অবস্থায় যার যেটা ভুল সেই ভুল অবস্থায় smart card দিয়ে যাচ্ছি। এই প্রজেক্টে হাজার হাজার কোটি টাকা খরচ করে ভুল তথ্য সংরক্ষণ সংরক্ষণ করার অর্থ কী? যদি ভুল তথ্য সংরক্ষণ করতেই হয় তাহলে তথ্য সংরক্ষণ করার অর্থটা কী? আপনার ঘরের গোলায় যদি ধান না থাকে, চর থাকে, সেই গোলার অর্থ কী? সেই সংরক্ষণাগারের অর্থটা কী? আমরা চাই স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন তথ্য, যেই তথ্যগুলো স্মার্ট কার্ডের মাধ্যমে আসবে।
আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন সমস্যাগ্রস্ত আছে তারা জাতীয় পরিচয়পত্র হিসাবেই থাকবে। এটা একটা প্রক্রিয়াধীনের থাকবে। গণহারে smart card দেওয়া যাবে না। উদাহরণস্বরূপ বলি, আমার আশেপাশে অনেক আইডি আছে যাদের চোদ্দ গোষ্ঠীর কেউ ঢাকায় নেই, তাদের পার্মানেন্ট ঠিকানা ঢাকা হয়ে গেছে। বাবার নাম একটা, মায়ের নাম একটা, হয়ে আছে আরেকটা। ঠিকানা ভুল, বাবার নাম ভুল, মায়ের নাম ভুল, বয়সে ভুল, প্রতিনিয়ত ভুল আর ভুল। সঠিক অ্যাড্রেস না, হয়তো একই অ্যাড্রেস, জন্ম নিবন্ধে এক ধরনের, পাসপোর্টে এক ধরনের, স্কুলের সার্টিফিকেট আরেক ধরনের। তো এই ধরনের দুই তিন ধরনের তথ্য নিয়ে একটা NID, এইসব এনআইডির অর্থটা কী আর এর দায়ভার বা কার? এই NID যখন হচ্ছে, জাতীয় পরিচয়পত্র হচ্ছে, তথ্য দেওয়ার তথ্য দেওয়ার নেওয়ার ক্ষেত্রে একটা chain of command, chain system থাকতে হবে। কি কি ডকুমেন্টের ভিত্তিতে কি কি তথ্য দিতে হবে। আমি যদি বলি আমার গ্রামের ঠিকানা, সেই গ্রামের ঠিকানা তিনি সঠিক তথ্য আছে কি না, সঠিক কোনো ডকুমেন্ট আছে কি না, এটা দিতে হবে। আমার বয়স কত, আমি যখন বয়স ডিক্লেয়ার করব, আমার বয়সের এগেনস্টে আমার কি ডকুমেন্ট আছে, আমার স্কুলের সার্টিফিকেট আছে কি না, আমার স্কুলের ডকুমেন্ট আছে কি না, আমার জন্ম নিবন্ধন আছে কি না, সেগুলোর সঙ্গে সম্পর্কে আমার পাসপোর্ট আছে কি না সেটা দেখতে হবে। এই যে একাধিক ত্রুটিপূর্ণ ভুলের রাস্তা, এই রাস্তাগুলো সংশোধন করা হচ্ছে না, এর দায়ভার কে নিবে সেটাও বলা হচ্ছে না। কোনো কেন্দ্রে, কোনো উপজেলায়, কোনো জেলায় যারা যে যখন যে দায়িত্বে থাকবে তখন কি সে জায়গার দায়িত্ব নিতে হবে, দায়ভার নিতে হবে। যতগুলো ভুল ত্রুটি হবে সবগুলো তাদের অধীনে বা তাদের জবাবদিহিতার মাধ্যমে থাকতে হবে। কেন ভুল হচ্ছে, ভুল হওয়ার জন্য কে দায়ী, সেই দায়গুলো তাদেরকে মেটাতে হবে। যেসব তথ্য সংগ্রহকারী স্বেচ্ছাসেবক হোক বা অফিসের কর্মকর্তা হোক, কর্মচারী হোক বা কোনো শিক্ষক, কোনো ছাত্র প্রতিনিধি হোক, যারা যখন যেভাবেই থাকবে সেই তথ্যগুলো সঠিকভাবে বাছাই যাচাই করার সুযোগ দিতে হবে এবং পরবর্তীতে তাদেরকে এই যাচাই বাছাইয়ের জবাবদিহিতা দিতে হবে যেসব ক্ষেত্রে ভুল হয়ে থাকবে। যদি ভুল না হয়ে থাকে সমস্যা নেই, ভুল না হয়ে থাকলে সেগুলো সরাসরি স্মার্ট কার্ডে যেতে পারবে। কিন্তু ভুল অবস্থায় স্মার্ট কার্ডে কার্ডে যেতে পারবে না। এই স্মার্ট কার্ডে যাওয়ার আগে একজন আইডি হোল্ডার, একজন জাতীয় পরিচয়পত্র হোল্ডার, তার সঙ্গে অবশ্যই যোগাযোগ হতে হবে। তার কোনো ভুল ত্রুটি আছে কি না যাচাই বাছাই দ্বিতীয়বার তার সঙ্গে বা দ্বিতীয়বার এইসবকে নিয়ে বসার সুযোগ থাকতে হবে, যাচাই বাছাইয়ের সুযোগ থাকতে হবে। একজন ন্যাশনাল আইডি কার্ড পেয়েছে, তার কি কি সমস্যা আছে, সমস্যা নেই, তার পাসপোর্ট আছে কি না, তার সার্টিফিকেট আছে কি না, তার জন্ম সনদ আছে কি না, সবগুলো একত্রে যাচাই বাছাই করে ওকে হয়ে গেলে তখন তাকে আমরা স্মার্ট কার্ডে নিতে পারি। এভাবে smart card NID কার্ডগুলোকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করা যাবে। কোনো হারে smart card দেওয়া যাবে না, সেটা গেলে স্মার্ট কার্ডের কোনো অর্থ থাকবে না। শত শত ভুল নিয়ে যদি কোনো smart card করা হয় তাহলে সেই স্মার্ট কার্ডের অর্থ কী? এছাড়া smart card বা এনআইডিতে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, আমাদের দেশের জনসাধারণের আইডিতে আমরা দেখি বাবা মায়ের নাম। এখন আমাদের সমাজ ব্যবস্থায় ডিভোর্স একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই ক্ষেত্রে বাবা মার নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। ডিভোর্সের পরে ছেলে মেয়েরা কী নামে পরিচিত হবে, তার প্রকৃত বাবা না পরবর্তী যে বাবা, কে থাকবে আইডি কার্ডের সঙ্গে, এইসব তথ্য আইডি কার্ডের মধ্যে নেই। আরও আছে ওয়ারিশ সূত্র। আমরা প্রতিনিয়ত ওয়ারিশ সূত্র নিয়ে ঝামেলায় পড়তেছি। এই ওয়ারিশ সূত্র একজন আইডি হোল্ডারের বাবা মা থাকবে, তো বাবা মার পরিচয়পত্র তার আইডিতে থাকবে। বাবা মা দুইজনই ওয়ারিশ সূত্রের অংশীদার। বাবা যখন বাবার দাদার কাছ থেকে সম্পত্তি পাচ্ছে, ওয়ারিশ সূত্রে সার্টিফিকেট দিচ্ছে, বাবা তার দাদার পরিচয় দিচ্ছে। মায়ের কাছ থেকে যখন ওয়ারিশ সূত্র সূত্রে সম্পত্তি পাবে তখন তার পরিচয় দিতে ব্যাগ পেতে হচ্ছে, কারণ তার মায়ের ঠিকানা আইডিতে নেই। তাহলে আমরা আইডিতে অ্যাড্রেস করতে পারি বাবা মা দুটা সম্পূর্ণ আলাদা আলাদা অ্যাড্রেস। যখন একজন আইডি হোল্ডারের নাম নিজের নাম থাকবে, নামের সঙ্গে মায়ের নাম থাকবে, বাবার নাম থাকবে, বাবার জন্যে বাবার ঠিকানা, মায়ের জন্যে মায়ের ঠিকানা, অর্থাৎ মা কোথার থেকে এসেছেন, ভবিষ্যতে যখন তার ওয়ারিশ সূত্রে সার্টিফিকেট প্রয়োজন হবে তাহলে মায়ের অ্যাড্রেস থেকে মায়ের বাবা মা কারা, মায়ের ঠিকানা কোথায়, সেখান থেকে আমরা পেয়ে যাব। তাহলে এই জায়গায় সংশোধনের প্রয়োজন আছে। তাহলে মায়ের ঠিকানা একটা আলাদা হতে হবে, বাবার ঠিকানা আলাদা হতে হবে।
এছাড়া আরও একটা বিষয় আসবে, যে NID হোল্ডার তার বাবা মা প্রকৃত বাবা মা নয়, হয়তো দ্বিতীয় ঘরে বাবা সৎ বাবা মা, তাহলে তার প্রকৃত বাবা মার জন্যে একটা আইডির পরিচয় থাকতে হবে, তার বাবা প্রকৃত বাবা কে আর সৎ বাবা কে, বা পরবর্তীতে যে বাবা দায়িত্ব পালন করছে কে। এই দুটা বিষয় গুরুত্বপূর্ণ। যখন প্রকৃত বাবার নামটা রাখা হচ্ছে তখন সে প্রকৃত বাবার সাহায্য পাচ্ছে না বা বাইরে থাকতেছে, দেশের বাইরে থাকছে, ডিভোর্স হয়ে গেছে, এইসব ক্ষেত্রে ওই বাবার নাম থাকলে তার সিগনেচার বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানে প্রয়োজন হয়, বাবাকে প্লেস করতে পারে না, তখন বাধ্য হয় কি করে দ্বিতীয় বাবা সৎ বাবা তাকে পরিচয়পত্রের মধ্যে রাখতে হয়। কিন্তু দ্বিতীয় বাবাকে পরিচয়পত্রের মধ্যে রাখলে প্রথম বাবা যার কাছ থেকে সে ওয়ারিশ সূত্রে জমির মালিক হবে, অংশীদার হবে, তখন এই জায়গাটা হারিয়ে যাচ্ছে, অর্থাৎ তার বাবার পরিচয় দেওয়ার জায়গা থাকতেছে না। এটা ভবিষ্যতে আরও বিশাল আকার ধারণ করবে, মামলা মকদ্দমা এইগুলো জড়িয়ে যাবে। আবার সৎ বাবার নাম যখন থাকতেছে না, সৎ বাবা বা বর্তমান যে বাবা লালন পালন করে তাকে বড় করতেছে, সে যদি আইডির মধ্যে না থাকে তাহলে লেখাপড়ার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে তার ওই পূর্ববর্তী বাবার পরিচয় দিয়ে চলতে পারতেছে না, কারণ সম্পূর্ণ সহযোগিতা তাকে বর্তমান বাবাই করে থাকতেছে, সৎ বাবা করে থাকতেছে। সেই ক্ষেত্রেও একটা বিশাল প্রবলেম। অতএব এই দুইটা অ্যাড্রেস আলাদা আলাদাভাবে হতে পারে, প্রকৃত বাবা, জন্মদাতা বাবা পিতা এবং সৎ বাবা পিতা, এটা দুইটা অপশন রাখতে হবে। অর্থাৎ যদি কারো এই ধরনের প্রবলেমগুলো থেকে থাকে, তার প্রকৃত বাবা থাকবে, জন্মদাতা পিতা থাকবে এবং পালক পিতা বা সৎ পিতা তারও নাম থাকবে। এতে করে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান যে যেভাবে নিতে পারে, কিন্তু আইডি তাকে ব্যর্থ করবে না, আইডি তাকে মামলার মধ্যে ফেলবে, ঝামেলার মধ্যে ফেলবে না, এই বিষয়টা আসতে পারে। অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা ইতিমধ্যে বলেছি, বাবার অ্যাড্রেস একটা, মায়ের অ্যাড্রেস একটা, আরেকটা অ্যাড্রেস হতে পারে পার্মানেন্ট অ্যাড্রেস আমরা বলি। যেমন একজন ব্যক্তি ঢাকা শহরে বাড়ি কিনেছে, পার্মানেন্ট অ্যাড্রেস ঢাকায় দিয়ে দিল, এটা পার্মানেন্ট অ্যাড্রেস বলা যাবে না। পার্মানেন্ট অ্যাড্রেস যে যেখান থেকে এসেছে, যে যে ডিস্ট্রিক্ট থেকে এসেছে, যে ডিস্ট্রিক্টে তার অবস্থান, সেইটাই তাকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এতে করে কোন ডিস্ট্রিক্টে কত লোক কোথার থেকে কোথায় যাচ্ছে এই রেকর্ডগুলো আমাদের থেকে যাবে। আমরা জমি কেনার পরে কোনো বাড়িঘর করে সেই অ্যাড্রেসকে ব্যবহার করতে গেলে এটা আমরা রেজিস্টার্ড রেজিস্টার্ড অ্যাড্রেস হিসাবে রাখতে পারি। তাহলে আমাদের বাবা আর মায়ের অ্যাড্রেস আলাদা আলাদা হবে, রেজিস্টার্ড অ্যাড্রেস আলাদা হবে। পার্মানেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসকে আমরা দুইটাভাবে নিতে পারি। যদি কোনো ব্যক্তি মায়ের ঘরে নানার বাড়িতে পালিত হয়, সে যদি পার্মানেন্ট অ্যাড্রেস দিতে চায় তাহলে সে টিক চিহ্ন দিয়ে মায়ের অ্যাড্রেসকে দেখাতে পারে, অথবা দাদা দাদির বাড়িতে বাবার অ্যাড্রেস যেটা দেওয়া আছে দাদা দাদির বাড়িতে পালিত হলে সেক্ষেত্রে বাবার অ্যাড্রেসকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা দুইটাকে কাউন্ট করতে পারি, মায়ের অ্যাড্রেস অথবা বাবার অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসের মধ্যে আমরা রেজিস্ট্রেশ রেজিস্টার্ড অ্যাড্রেসকে নিতে পারি, অথবা রেজিস্টার্ড অ্যাড্রেস না থাকলেও যে যেখানে অবস্থান করে সেই অ্যাড্রেস নিতে পারি। ভোটারের ক্ষেত্রে আমরা এই অ্যাড্রেসগুলোকে অনুসরণ করতে পারি। যে এলাকার ভোটার সেই এলাকার ভোটার হিসাবে তাকে চিহ্নিত করতে হবে। সে বাংলাদেশে যেখানেই থাক, বিশ্বে যেখানেই থাক, ভোট দেওয়ার ক্ষমতা তার ওই কেন্দ্রেই। কারণ আমি একজনকে চিনি না, আমি অন্য ভোটার কেন্দ্রে অবস্থান হয়ে বর্তমান প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে আছি, আমি যাদের প্রতিনিধিত্ব বুঝি না, যাদেরকে চিনি না, তাদেরকে আমি ভোট দিয়ে প্রতিনিধি করব, তার প্রতিনিধিত্ব আমার কোনো কাজে আসবে না। আমার যে এলাকায় ভোট, যে এলাকা আমার কেন্দ্র, নির্বাচনী এলাকা, যে এলাকার এমপিকে আমি চিনব, প্রতিনিধিকে আমি চিনব, সেখানে আমার ভোট দেওয়ার ক্ষমতা থাকবে না, এটা হতে পারে না। অর্থাৎ যার যার ভোট কেন্দ্র সেই ভোট কেন্দ্র চিহ্নিত করতে হবে। যে বাবার অ্যাড্রেসে, মায়ের অ্যাড্রেসে, প্রেজেন্ট অ্যাড্রেসে, পার্মানেন্ট অ্যাড্রেসে যে অ্যাড্রেস হবে সেটাও চিহ্নিত করা থাকবে। অর্থাৎ ভোট কেন্দ্র নির্দিষ্ট থাকবে, আমি যেখানেই থাকি সেখান থেকে অনলাইনে ভোট দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। অর্থাৎ যারা ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করবে তারা অনলাইনের মাধ্যমে ভোট দিয়ে যাবে। এতে করে ওই ব্যক্তির ভোটটি ব্যক্তি নির্বাচন নির্বাচন করার ক্ষেত্রে একটি মাপকাঠি হতে পারে। অর্থাৎ আমি বাংলাদেশে যেখানেই থাকি, আমি দেশের বাইরে যেখানেই থাকি, আমি আমার এলাকার জনপ্রিয় ব্যক্তি, সৎ ব্যক্তি এই সিলেকশন করার ক্ষমতাটা রাখবো এবং ভবিষ্যতে তার কোনো প্রয়োজন হলে তার কাছে আমি যেতে পারবো। এই বিষয়গুলো চিন্তা করা উচিত NID, নির্বাচন কমিশনকে এবং অন্যান্য যারা এটার সঙ্গে জড়িত তাদেরকে চিন্তা করা উচিত। তাই এই জন জাতীয় জাতীয় পরিচয়পত্রের মধ্যে আরও একাধিক বিষয় আছে যেগুলো তুলে আনা উচিত, সংশোধন করা উচিত। এটা করলে আমাদের তথ্য ভাণ্ডার সমৃদ্ধ হবে।
আমাদের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে না। আমরা জানি এক এক ব্যক্তি এক এক জায়গায় তার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে থাকে। যারা অপরাধের সঙ্গে জড়িত তাদের কখনো সঠিক অ্যাড্রেসে পাওয়া যায় না, কারণ তাদের অ্যাড্রেস একাধিক জায়গায়। কেউ হয়তো বরিশালে জন্মগ্রহণ করছে, পার্মানেন্ট অ্যাড্রেস ঢাকাতে করেছে, থাকে রংপুরে, থাকে চিটাগাংয়ে। তাকে যখন পুলিশ খোঁজাখুঁজি করে তার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস ধরে তাকে আর খুঁজে পাওয়া যায় না, তার অস্তিত্ব কোথায় সেটাও খুঁজে পাওয়া যায় না। বরিশালে যদি তার অ্যাড্রেস হয়ে থাকে সেই অ্যাড্রেসটাই তার পার্মানেন্ট অ্যাড্রেস, পিতামাতার অ্যাড্রেস থাকতে হবে। এতে করে হবে কি, যখন আইনশৃঙ্খলা বাহিনী কোনো অপরাধের জন্য কোনো ব্যক্তিকে সার্চিং করবে তাহলে সহজে তাকে ধরার জন্যে তার জায়গা মতো যেতে পারবে। তাকে সেখানে না পেলেও সেখান থেকে যথেষ্ট পরিমাণ তথ্য পেয়ে যাবে। কিন্তু তার পরিচয় গোপন থাকলে, সে কোথাকার লোক সে জায়গাটা গোপন থাকলে, তাহলে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষেও তার সম্পর্কে সঠিক তথ্য পেতে বেগ পেতে হবে। এইসব বিষয় আলোচনা করে, পর্যালোচনা করে এনআইডির বিষয় আরও একটি শক্তিশালী কমিটি করে এর সুপারিশ নিয়ে এই সংশোধনী বিষয়গুলো নিয়ে আসা উচিত। তারপরে আমরা জাতীয় পরিচয়পত্রকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করতে পারি। AlibabaBTV, Dhaka.